দর্শক, আবারও নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই ভালো আছেন আর আমিও ভালো আছি। দর্শক, আজ আমি চলে এসেছি পশ্চিমবাংলার বর্ধমান জেলার আলী ভাইয়ের ফার্মে। দর্শক, আলী ভাইয়ের ফার্মের ভিডিও হয়তো আপনারা অনেকেই দেখেছেন। আজকে আমি যে উদ্দেশ্যে এই আলী ভাইয়ের কাছে এসেছি সেটা হচ্ছে আলী ভাইয়ের ফার্মের যে গরুগুলো রয়েছে এই সমস্ত গরুগুলোকে আলী ভাই বিক্রি করতে চাইছেন। ভাইয়ের মূল উদ্দেশ্যই এটা, গরু নিয়ে এসে সেগুলোকে 1 মাস 2 মাস 5 মাস রেখে একটু তরতাজা করে সেগুলোকে বিক্রি করা। দর্শক, সেই উদ্দেশ্য নিয়েই ভাই আমাকে ডেকেছিলেন। আজ আমি চলে এসেছি ভাইয়ের কাছে। দেখতে পাচ্ছেন দর্শক, ভাইয়ের কাছে মোটামুটি বকনা এবং গাভী মিলিয়ে মোটামুটি 10 থেকে 12টা গরু রয়েছে, তারও বেশি রয়েছে। এই সমস্ত গরুগুলোর তথ্য আমি আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা যারা গরু নিতে চাইছেন, যারা ফার্মে সেট হওয়া গরু, আবহাওয়ার সঙ্গে পুরোপুরি সেট হওয়া গরু নিতে চাইছেন, তারা অবশ্যই এই ভিডিওটি পুরো দেখবেন। আর ভিডিওর মধ্যে আলী ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, আপনারা ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে নেবেন। দর্শক, আমি একে একে এই সমস্ত গরুগুলোর তথ্য আমি আপনাদের সামনে তুলে ধরবো, আপনারা পুরো ভিডিও জুড়ে আমার সঙ্গে থাকবেন। সমস্ত গরুগুলি হচ্ছে আমাদের দেশি প্লাস ক্রস বলতে পারেন, মানে দেশির সঙ্গে অন্য জাতের মিক্সড, অর্থাৎ ক্রস ব্রিডের গরু রয়েছে এগুলো। সমস্ত গরুই আমাদের পশ্চিমবাংলার আবহাওয়ার সঙ্গে একদম সেট হওয়া গরু। তাই আপনারা যারা নিতে চাইছেন অবশ্যই স্ক্রিনের মধ্যে নম্বর রয়েছে, যোগাযোগ করে নেবেন। চলুন দর্শক, আমি সরাসরি আলী ভাইয়ের সঙ্গে কথা বলে নেওয়া যায়। আচ্ছা ভাই, কেমন আছেন?
ভালো আছি।
আচ্ছা, আপনার ঠিকানাটা একটু বলুন।
আমার বাড়ি রাধানগর।
রাধানগর, মানে গ্রামের নাম রাধানগর, জেলা হচ্ছে বর্ধমান, পূর্ব বর্ধমান জেলার রাধানগর গ্রামে ভাইয়ের ফার্ম রয়েছে।
বর্ধমান।
আর নাম্বার তো দেওয়াই থাকবে ভিডিওর মধ্যে। চলুন দর্শক, আমি একে একে ভাইয়ের কালেকশনের যে গরুগুলো রয়েছে আমি একটু আপনাদেরকে প্রথমে দেখিয়ে দিই, তারপরে আমি দরদাম আপনাদের সামনে তুলে ধরবো। দেখতে পাচ্ছেন একটি দুটো ভালো ভালো জাতের ক্রস ব্রিডের গরু রয়েছে এখানে দেখতে পাচ্ছেন। এখানেও এই যে গরুগুলো দেখতে পাচ্ছেন সবই কিন্তু ক্রস ব্রিডের গরু, এগুলোও দেখতে পাচ্ছেন ক্রস ব্রিডের গরু। আর ওই সাইডে কিছু বকনা রয়েছে, বকনার জন্য স্পেশাল ভিডিও আমি আলাদা করে বানাবো। ঠিক আছে, আজকে আমি শুধুমাত্র গাভীগুলোর তথ্য আপনাদের সামনে তুলে ধরবো। আচ্ছা ভাই, কটা গরু আপনার ফার্মে এখন রয়েছে?
এখন গাভী আছে 10টা।
10টা গাভী রয়েছে। 10টা গাভী আপনি বিক্রি করে দেবেন।
হ্যাঁ।
দর্শক, 10টা গাভী ভাই বিক্রি করবেন। আমি একে একে সেই গাভীগুলোর তথ্য তুলে ধরবো। প্রথমে এই গরুটার ব্যাপারটা আমাদেরকে বলুন, এটা কি আপনার গাভীন রয়েছে?
না, এটা বাচ্চাও নেই, 10 কেজি 12 কেজি দুধ দিচ্ছে এখন।
12 কেজি এখন দুধ দিচ্ছে, এখনো গাভীন হয়নি, তাই তো?
হয়নি।
12 কেজি দুধ দিচ্ছে। আর এর কি বাচ্চাটা কি আছে না বাচ্চা মারা গেছে?
না, বাচ্চা নেই, মারা গেছে।
মোটামুটি কতদিন এটার বাচ্চা হয়েছে, বা বাচ্চা থাকলে কতটা বয়স হতো বাচ্চার?
বাচ্চার এই 3 থেকে 4 মাসের মধ্যে।
মানে 4 মাস আগে বাচ্চা দিয়েছে এটা, বাচ্চাটা মারা গেছে।
হুম
দর্শক, 4 মাস আগে এই গরুটি বাচ্চা দিয়েছে, বাচ্চাটি মারা গেছে। আর এখন বললেন কতটা দুধ পাওয়া যাচ্ছে এটার কাছ থেকে?
12 কেজি দুধ পাচ্ছি।
12 কেজি। দর্শক, এখন এটার কাছ থেকে 12 কেজি দুধ পাওয়া যাচ্ছে। একটি হলস্টাইন ফ্রিজিয়ানের সঙ্গে ক্রস রয়েছে গরুটির। ঠিক আছে, 12 কেজি দুধ এখন পাওয়া যাচ্ছে। আমি আরো সুন্দরভাবে আপনাদেরকে দেখাচ্ছি। এবার আমি দামের ব্যাপারটা আমি ভাইয়ের কাছ থেকে জানার চেষ্টা করব। ভাই, এই গরুটার আপনি দাম কত রেখেছেন?
55।
55,000 টাকা। দর্শক, এখনো কিন্তু 12 কিলো দুধ পাওয়া যাচ্ছে, এটার বাচ্চা নেই, আর ভাই দাম চাইছেন 55,000 টাকা। দর্শক দেখতে পাচ্ছেন অন্যান্য বাজার মূল্যের তুলনায় দামটা ঠিকই রয়েছে। অনেকে অনেক বেশি দাম চেয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু এখানে সেরকম কিছু নেই। ভাই যে দামটা চাইছেন, ভাইয়ের চাওয়া দাম হয়তো খুব বেশি কম আশা করবেন না, হয়তো কিছু কম হলে ভাই ছাড়তে পারবেন। ঠিক আছে ভাই, এটার কাছ থেকে দুধ পাচ্ছেন এখন 12 কিলো, দাম চাইছেন 55,000 টাকা। এখনো গরুটি গাভীন হয়নি, তাই তো?
না,
গাভীন হয়নি এখনো। চলুন দর্শক, এবার 2 নম্বর যে গরুটি রয়েছে আমি সেটাকে দেখাচ্ছি, আপনাদের সামনে তুলে ধরছি। এটাও দেখতে পাচ্ছেন এটি ক্রস ব্রিডের গরু। ভাই, এটার কাছ থেকে এখন কতটা দুধ পাচ্ছেন?
এটাও 12 কেজি দিচ্ছে, এর বকনা বাচ্চা আছে।
এর বকনা বাচ্চা রয়েছে। ক মাসের বাচ্চা রয়েছে এটির?
এটার 3 মাস বয়স হয়েছে।
3 মাস বয়স হয়েছে বাচ্চা, তাই তো?
হুম।
3 মাস বয়স বাচ্চার, সাথে রয়েছে বকনা বাচ্চা। এখন পাচ্ছেন 12 কিলো। কত নম্বর বিয়ানের গরু ভাই এটা?
এটা 3 নম্বর।
3 নম্বর বাচ্চা দিয়েছে, তাই তো? 3 নম্বর বাচ্চা দিয়েছে। আর এখনো মানে প্রেগনেন্ট হয়নি, তাই তো?
না,
এখনো প্রেগনেন্ট হয়নি। 3 মাস হলো এর বাচ্চা হয়েছে, এখন দুধ পাওয়া যাচ্ছে 12 কিলো।
বাচ্চা হয়েছে।
এবার বলুন এর দাম কত চাইছেন আপনি?
65।
65,000 টাকা। দর্শক, এর দাম চাইছেন 65,000 টাকা। এটার দুধ রয়েছে 12 কিলো, ঠিক আছে। আর সাথে রয়েছে বকনা বাচ্চা। বাচ্চাটা কোথায় রয়েছে?
বাচ্চাটা ওইদিকে আছে,
আমি একটু বাচ্চাটিকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি, যেহেতু এর বাচ্চা রয়েছে সেই জন্য দামটা একটু ভাই চাইছেন 65,000 টাকা। কোন বাচ্চাটা রয়েছে?
এই বাচ্চাটা, ওইটা ওইটা।
এই বাচ্চাটা দেখতে পাচ্ছেন, বাচ্চারই দাম হচ্ছে দর্শক 10,000 টাকা। এই ধরনের বকনা বাচ্চা 10 থেকে 12,000 টাকা দাম রয়েছে। ঠিক আছে ভাই, এটার দাম চাইলেন 65,000 টাকা। চলুন দর্শক, এবার ভাইয়ের সংগ্রহে 4 নম্বর যে গরুটি রয়েছে আমি সেটি তথ্য আপনাদের সামনে তুলে ধরছি। দেখতে পাচ্ছেন অনেক বড় একটি হলস্টেইন ফ্রিজিয়ান ক্রস গাভী। আপনারা অনেকেই এই ধরনের গরু নিতে চান, আমি দেখাচ্ছি সুন্দর করে কত বড় একটি গরু দেখতে পাচ্ছেন। এটা ভাই মনে হচ্ছে গাভীন রয়েছে। কত মাসের গাভীন রয়েছে ভাই এটি?
হ্যাঁ, এটা 10 মাসে পড়ে গেছে, মানে এই মাসের মধ্যেই বিয়ে যাবে।
10 মাসে পড়ে গেছে, মানে আর কিছুদিনের মধ্যেই বাচ্চা দেবে। দর্শক আমি দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন লম্বাটা, দেখুন কতটা লম্বা একটি গরু, ঠিক আছে।
হ্যাঁ,
আর কত নম্বর বাচ্চা দেবে ভাই এটি?
এটা 2 নম্বর বাচ্চা দেবে আমাদের এখানে।
2 নম্বর বাচ্চা দেবে। আপনি
দর্শক, ভিডিওর মধ্যে মাত্র 2 মিনিটের একটি বিজ্ঞাপন। যারা বিজ্ঞাপনটি দেখেছেন তারা স্কিপ করবেন, আর যারা দেখেননি তারা মনোযোগ সহকারে দেখবেন, কারণ এটি আপনাদের অনেক বেশি উপকারে আসবে। তাই চলুন দর্শকবৃন্দ, শুরু করা যাক। দর্শক, কাউম্যাট সম্পর্কে কম বেশি আপনারা অনেকেই জানেন। আজ আমি আলোচনা করব কাউম্যাট একটা গরুর জন্য কতটা প্রয়োজন বা বড় বড় ফার্মে কেনই বা তারা কাউম্যাট ব্যবহার করে। দর্শক, কাউম্যাট একটা গরুর জন্য কতটা প্রয়োজন তা আর বলার প্রয়োজন পড়ে না। বড় বড় বিভিন্ন ফার্মে ব্যবহার করছে এই ম্যাট। দর্শক, একটা গরুকে সব দিক থেকে আরামে রাখতে হবে, তারপরেই আপনি সেটার কাছ থেকে 100% প্রফিট পাবেন। দর্শক, আপনি যদি মেঝে ঢালাই করেন তাহলে আপনাকে অবশ্যই কাউম্যাট ব্যবহার করতে হবে। আপনার লাখ টাকার শখের গরুটি যদি পা স্লিপ করে পড়ে যায় তাহলে চিন্তা করুন আপনার কত বড় ক্ষতি হতে পারে। দীর্ঘদিন ঢালাইয়ে থাকার ফলে দেখবেন আপনার গরুর হাঁটুগুলো ছিঁড়ে যাচ্ছে এবং খুরগুলো ক্ষয়ে যাচ্ছে। আপনার গরুকে কিন্তু হাঁটুর ব্যথা নেই ওঠা বসা করতে হচ্ছে। এইসব সমস্যা থেকে যদি মুক্তি পেতে চান তাহলে অবশ্যই ব্যবহার করুন কাউম্যাট। দর্শক, আমাদের কাছে আপনারা বেস্ট কোয়ালিটির কাউম্যাট পাবেন, যার গ্যারান্টি রয়েছে পুরো 5 বছর। 5 বছরের মধ্যে যদি এই ম্যাট নষ্ট হয়ে যায় তাহলে আপনারা সম্পূর্ণ নতুন ম্যাট পাবেন। সম্পূর্ণ লিখিত আকারে সেই গ্যারান্টি আপনাকে দেওয়া হবে। আমাদের ম্যাট হচ্ছে 8 ফুট লম্বা, 5 ফুট চওড়া এবং 1 ইঞ্চির অধিক মোটা, অর্থাৎ 27 থেকে 28 mm মোটা। দর্শক, আমরা পশ্চিমবাংলার সমস্ত জেলাতে এই ম্যাট হোম ডেলিভারি করে থাকি। আপনি যদি একটি, দুটি বা একাধিক ম্যাট নিতে চান তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনের মধ্যে যে নম্বর দেওয়া রয়েছে সেই নম্বরে এক্ষুনি যোগাযোগ করুন। ধন্যবাদ।
এই গরুটাকে একটু সরিয়ে দিন। দর্শক, আমি আরো সুন্দরভাবে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কত সুন্দর একটি গরু।
স্যার স্যার
দেখুন,
স্যার,
দেখতে পাচ্ছেন কত লম্বা একটি গরু, হলস্টাইন ফ্রিজিয়ান, কিছুটা ক্রস রয়েছে, ক্রস ব্রিডের গরু। 2 নম্বর বাচ্চা দেবে। ভাই, আপনি এটাকে কতদিন ধরে পালন করছেন?
এটা আজকে আমাদের কাছে 8 মাস 10 মাস আছে।
8-10 মাস আছে, তাই তো? 8 থেকে 10 মাস ধরে গরুটিকে পালন করছেন। আর মোটামুটি এই গরুটি বাচ্চা হলে এটার কাছ থেকে কতটা দুধ পাওয়া যেতে পারে আপনার ধারণা?
20 কেজি।
20 কেজি দুধ পাওয়া যাবে। দর্শক, আসলেই পাওয়া যাবে। দেখতে পাচ্ছেন অনেক বড় একটি গরু। এই গরুটির কাছ থেকে ভাই যেটা বলছেন 20 কিলো দুধ পাওয়া যাবে। আর এখন গরুটি বাচ্চা হওয়ার টাইম প্রায় হয়ে গেছে, আর কিছুদিনের মধ্যেই গরুটি বাচ্চা দেবে, 2 নম্বর বাচ্চা দেবে। এবার আমাদের দর্শকদেরকে বলুন, এটার আপনি দাম কত রেখেছেন?
90,000।
90,000 টাকা। দর্শক, ভাই দাম রেখেছেন 90,000 টাকা। তবে অবশ্যই একটি ভালো জাতের ভালো ব্রিডের একটি গরু, আপনারা 20 প্লাস দুধ কিন্তু এটার কাছ থেকে পাবেন। আমি আরো সুন্দরভাবে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন অনেক বড় একটি গরু, কিছুদিনের মধ্যেই কিন্তু গরুটি বাচ্চা দেবে। দর্শক, আপনারা যদি নিতে চান অবশ্যই স্ক্রিনের মধ্যে ভাইয়ের নম্বর দেওয়া রয়েছে, আপনারা ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন। চলুন এবার তারপরে যে গরুটি রয়েছে আমি সেটি তথ্য ভাইয়ের কাছ থেকে জানার চেষ্টা করছি। ওটাকে একটু সরিয়ে দেবেন।
স্যার স্যার,
দর্শক, এদিকে যে গরুটি রয়েছে দেখতে পাচ্ছেন, এটা ভাই আপনার কত নম্বর বিয়ানের গরু?
এটাও 3 নম্বর হবে।
3 নম্বর বাচ্চা দিয়েছে, তাই তো?
হ্যাঁ, এর বাচ্চা বড় হয়ে গেছে, 5 মাস ভরাট আছে।
কতদিন বাচ্চা দিয়েছে? আবার গাভিন হয়ে গেছে 5 মাস, তাই তো?
হ্যাঁ,
বাচ্চা বড় হয়ে 5 মাসের গাভিনও হয়ে গেছে। কি বাচ্চা রয়েছে সাথে?
বকনা বাচ্চা আছে।
আচ্ছা, আপনি যদি এই গরুটি বিক্রি করবেন বলছেন, বাচ্চা সহ বিক্রি করবেন না বাচ্চা ছাড়া?
না, এটা বাচ্চাটা বড় হয়ে গেছে, বাচ্চাটাকে এআই করা হয়ে গেছে।
বাচ্চাটা এআই করা হয়ে গেছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এখন 5 কেজি দুধ পাই।
বাচ্চা ছাড়াই বিক্রি করবেন। এখন আপনি দুধ পাচ্ছেন নাকি এটার কাছ থেকে? 5 কিলো দুধ পাচ্ছেন, সাথে এ হয়ে গেছে 5 মাসের গাভিন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবার আমাকে বলুন, এটার কাছ থেকে আপনি প্রথম দিকে যখন আপনার ফার্মে প্রথম দিকে বাচ্চা দিয়েছিল বা প্রথম এক মাসে আপনি মোটামুটি কতটা দুধ পেয়েছিলেন?
এর প্রথমে মোটামুটি আমি দুধ পেয়েছি যখন বাচ্চা হয়েছিল তখন মোটামুটি 15 কেজি সারাদিনে দুধ দিত।
হ্যাঁ, সারাদিনে 15 কিলো দুধ আপনি পেয়েছেন, তাই তো? দর্শক আপনারা যদি নিতে চান, দেখতে পাচ্ছেন প্রথম দিকে গরুটির দুধ প্রায় 15 কিলো ভাই পেয়েছেন। এখন 5 মাস গরুটি গাভীন হয়ে গেছে, কিন্তু গরুটির বাচ্চা রয়েছে বগনা, বাচ্চাটি বিক্রি করবেন না। এবার দাম বলুন, কত চাইছেন এটার দাম?
এর দাম এখন মোটামুটি 45 ধরেন।
45,000 টাকা। দর্শক 5 কিলো এখনো দুধ রয়েছে, ভাই দাম চাইছেন 45,000 টাকা। তুলনামূলক দাম কম অন্যান্য ফার্মের তুলনায়, বা যারা বিহারিরা যারা বিক্রি করেন সেই তুলনায় কিন্তু অনেকটাই দাম কম রয়েছে। এবার চলুন আমি ভাইয়ের সংগ্রহে নেক্সট যে গরুটি রয়েছে সেটি তথ্য একটু তুলে ধরছি। দেখতে পাচ্ছেন এখানেও একটি ক্রস ব্রিডের গরু রয়েছে। আচ্ছা ভাই, এই গরুটির ব্যাপারটা একটু আমাকে বলুন।
এই গরুটার
এটা আপনার কত নম্বর বিয়ানের গরু?
এটা 3 নম্বর, এটাও 3 নম্বরের।
এটাও 3 নম্বর বিয়ানের গরু, তাই তো?
হ্যাঁ, এর বাচ্চা 5 মাস বয়স হয়ে গেছে।
এর বাচ্চা কতদিন হয়েছে? 5 মাস বাচ্চার বয়স হয়ে গেছে। এখন কতটা দুধ এর রেডি আছে?
এখন 5 কিলো মতো দেয়।
এখন 5 কিলো মতো দেয়, তাই তো? শুরুতে কতটা দুধ ছিল এর?
শুরুতে মোটামুটি 10 কিলো মতো ছিল।
10 কিলো শুরুতে দুধ ছিল। দর্শক শুরুতে দুধ ছিল 10 কিলো, এখন রয়েছে 5 কিলো দুধ। আর সাথে কি বাচ্চা বললেন?
এরও বকনা বাচ্চা আছে।
বাচ্চা কি বিক্রি করবেন এর সঙ্গে?
না, এটা আলাদা এমনি বিক্রি করে দেবো।
এটা বাচ্চা বগনা আলাদা বিক্রি হবে। এবার আপনি আমাদেরকে বলুন এটা আপনি দাম কত চাইছেন?
ওই 46 47 এরকম হবে।
46-47 হাজার টাকা। দর্শক আমি দেখাচ্ছি আপনাদেরকে, 45,000 টাকা ধরে রাখতে পারেন। 5 কিলো দুধ রয়েছে, ঠিক আছে। ভাই দাম চাইছেন 45,000 টাকা। চলুন এবার ভাই সংগ্রহে তারপরে যে গরুটি রয়েছে আমি সেটি তথ্য আপনাদের সামনে তুলে ধরছি।
স্যার স্যার
দেখতে পাচ্ছেন এখানে একটি ভালো গরু রয়েছে, দেখতে পাচ্ছেন ক্রস ব্রিডের একটি সাহিওয়াল ক্রস গরু রয়েছে। ভাই এটা কত নম্বর বিয়ানের গরু আপনার?
এটা ওই 3 নম্বরই আছে।
3 নম্বর বিয়ানের গরু, তাই তো?
হ্যাঁ, সব আমাদের এখানে বিয়েছে, আগের আমরা এনেছি, দিয়ে এটা এখানে আমাদের এসে এখানে বিয়েছে আবার।
কতটা দুধ রেডি আছে এটার? আচ্ছা, বিয়েছে। যাই হোক, এটার দুধ কতটা রেডি রয়েছে ভাই?
এটা 14 কেজি দুধ দেয় এখন।
এখন রেডি আছে। দর্শক 14 কিলো দুধ গরুটি রেডি রয়েছে।
এর বাচ্চা আছে।
এর বাচ্চা রয়েছে, তাই তো? কত মাস বাচ্চা হয়েছে এটির?
এর বাচ্চা হয়েছে আজকে 40 দিন।
40 দিন। দর্শক গরুটির 40 দিন বাচ্চা হয়েছে, সাথে রয়েছে ষাঁড় বাচ্চা। দর্শক আর এখন গরুটির দুধ রেডি রয়েছে 14 কিলো। এবার ভাইয়ের কাছ থেকে আমি জানার চেষ্টা করবো ভাই কত দাম চাইছেন, কত চাইছেন ভাই এটির দাম?
70,000 টাকা দাম চাই।
70,000 টাকা। দর্শক ভাই গরুটির দাম চাইছেন 70,000 টাকা। দেখতে পাচ্ছেন একটি ক্রস ব্রিডের ভালো গরু।
বাচ্চাটা এখানে আছে,
বাচ্চাটা কোথায় রয়েছে একটু দেখান আমাকে। এই প্রথমেরটা আমরা দেখাচ্ছি দর্শক, প্রথমে যে বাচ্চাটাকে দেখতে পাচ্ছেন এটিও ভালো ব্রিডের একটি বাচ্চা।
এই প্রথমে
ভাই দাম চাইছেন 70,000 টাকা। গরুটির বাচ্চা হয়েছে আজকে 40 দিন। চলুন দর্শক এবার ভাইয়ের সংগ্রহে এর পরে যে গরুটি রয়েছে সেটি তথ্য দেখতে পাচ্ছেন আমি তুলে ধরছি। এটাও কিন্তু ভালো গরু, এটাও সাহিওয়াল ক্রস একটি তরতাজা গরু। ভাই এটার ব্যাপারটা আমাকে বলুন, এটা কি গাভীন রয়েছে না বাচ্চা হয়ে গেছে?
এটা বাচ্চা হয়েছে, এটার 18 দিন মতো হয়েছে।
কতদিন বাচ্চা হয়েছে ভাই? 18 দিন মতো বাচ্চা হয়েছে। কি বাচ্চা হয়েছে এটির?
বকনা বাচ্চা হয়েছে।
বগনা বাচ্চা। আচ্ছা, এখন কতটা দুধ পাচ্ছেন আপনি এর কাছ থেকে?
এর মোটামুটি এখন ওই 15 মতো আসছে।
15 মতো আসছে। কতদিন বাচ্চা বললেন?
18 দিন।
18 দিন বাচ্চা হয়েছে। বাচ্চাটাকে একটু দেখান আমাদেরকে।
বাচ্চাটা ওইখানে আছে,
দর্শক আমি বাচ্চাটাকে দেখাচ্ছি, তারপরে এর দাম হবে। বাচ্চা কি ষাঁড় বাচ্চা না বকনা বললেন?
বকনা বাচ্চা,
বকনা বাচ্চা। আমি দেখাচ্ছি আপনাদেরকে মাঝেরটা, তাই তো?
ওই যে ওইটা ওইটা।
দর্শক একটি সুন্দর বাচ্চা দেখতে পাচ্ছেন, বকনা বাচ্চা রয়েছে। চলুন আমি এবার বিস্তারিত ব্যাপারগুলো ভাইয়ের কাছ থেকে জেনে নেই। ভাই যেটা বললেন এটার বাচ্চা হয়েছে আজকে 18 দিন, আর এখনো দুধ এর রেডি যেটা বলছেন সেটা হচ্ছে 15 কিলো। আর এটা সম্ভবত 2 নম্বর বাচ্চা দিয়েছে, তাই তো?
হুম হুম হুম।
দর্শক 2 নম্বর বাচ্চা দিয়েছে, আজকে 18 দিন বাচ্চা হয়েছে, আর সাথে বকনা বাচ্চা, দুধ রেডি হচ্ছে 15 কিলো। এবার আপনি বলুন এটার দাম কত চাইছেন?
এটা 75।
75,000 টাকা দাম চাইছেন। দর্শক অবশ্যই ভালো জাতের একটি গরু দেখতে পাচ্ছেন। এই সমস্ত গরুগুলোর রোগ প্রতিরোধ ক্ষমতা খুবই বেশি হয়ে থাকে, তাই আপনারা যারা নিতে যাচ্ছেন অবশ্যই স্ক্রিনের মধ্যে ভাইয়ের নম্বর দেওয়া রয়েছে, আপনারা ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন। চলুন দর্শক এবার ওইদিকে কয়েকটি গরু রয়েছে যেগুলো হচ্ছে আপনার দেশি টাইপের বলতে পারেন। তার মধ্যে আমি দেখতে পাচ্ছি এই গরুটির কথা ভাই আমাদেরকে একটু বলুন, এটা আপনার কত নম্বর বাচ্চা দিয়েছে বা কত নম্বর বাচ্চা দেবে? এটি
এটা 2 নম্বর দেবে।
2 নম্বর দেবে, মানে প্রেগনেন্ট আছে, তাই তো?
হ্যাঁ, এই মাসখানেকের মধ্যে বিয়ে যাবে এটা।
কদিনের মধ্যে বাচ্চা দেবে? কিছু কয়েক মাসের মধ্যে এটা বাচ্চা দেবে, 2 নম্বর বাচ্চা দেবে। আর মোটামুটি এটার কাছ থেকে দুধ কতটা আশা করা যেতে পারে?
ওই 8-10 কেজির মধ্যে থাকবে এটা।
8-10 কিলোর মধ্যে থাকবে, তাই তো? 8 থেকে 10 কিলোর মধ্যে থাকবে। দাম কত চাইছেন ভাই?
এটা 45।
45,000 টাকা দাম চাইছেন। এর ভাই চাওয়ার দাম, আপনারা অবশ্যই ভাইয়ের সঙ্গে দাম দর করে নিতে পারবেন। চলুন ভাইয়ের সঙ্গে আরেকটি গরু রয়েছে, আমি সেটি তথ্য আপনাদের সামনে তুলে ধরছি। দেখতে পাচ্ছেন দর্শক, এটাও কিন্তু সাহিওয়াল ক্রস একটি গরু।
হর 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 হর।
এই গরুটি কি ভাই গাভীন রয়েছে?
হ্যাঁ, এটা 3 মাস ভরাট আছে।
3 মাস গাভীন রয়েছে, তাই তো?
হুম।
এটা মানে প্রথমবার বাচ্চা দিয়ে 2 নম্বর বাচ্চা দেবে হয়তো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দ্বিতীয়বার এটা গাভীন হয়েছে।
হ্যাঁ,
আর এটার কাছ থেকে প্রথমবারে আপনারা কতটা দুধ পেয়েছিলেন?
ওই 14-15 পেয়েছিলাম।
14-15 কিলো পেয়েছিলেন। এখন হচ্ছে 3 মাস গাভীন রয়েছে। এটা যে বাচ্চা রয়েছে, বাচ্চা সমেত বিক্রি করবেন না বাচ্চা ছাড়া?
না, এটা বাচ্চা নেই, আর দুধও দেয়নি এটা আর।
দুধও নেই, দুধও নেই আর বাচ্চাও নেই।
না না,
এখন শুধুমাত্র দেখতে পাচ্ছেন দর্শক, আগের বিয়ে এটার কাছ থেকে 14-15 কিলো দুধ পাওয়া গিয়েছিল। এবার হচ্ছে এটা 3 মাসের গাভীন রয়েছে। এবার আমি ভাইয়ের কাছ থেকে জানবো এটার দাম কত চাইছেন। কত চাইছেন ভাই এটির দাম?
মোটামুটি 50 হলে দিয়ে দেবো।
50,000 টাকা। দর্শক এটি 50,000 টাকা হলে ভাই গরুটি বিক্রি করবেন। তবে কিন্তু গরুটি জাতের গরু, ক্রস ব্রিডের দেখতে পাচ্ছেন, সাহিওয়াল ক্রস একটি গরু, খুবই ভালো গরু। দর্শক আমি যে গরুগুলো আপনাদের সামনে তুলে ধরলাম সমস্ত গরুগুলো কিন্তু এই ফার্মের গরু। এগুলো কিন্তু এই ফার্মেই বলতে পারেন 2 বছর ধরে, কোনোটা 1 বছর ধরে এই ফার্মেই লালন পালন করা হয়েছে। তাই আপনারা একটি সেট হওয়া গরু যদি নিতে চান তাহলে অবশ্যই স্ক্রিনের মধ্যে ভাইয়ের নম্বর দেওয়া রয়েছে, আপনারা ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন। আর ভিডিওটি আমি এখানেই শেষ করছি। পরের দিনে কিছু বগনা বিক্রি রয়েছে, সেই বগনার ভিডিও আমি আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা দর্শক ভিডিওটি অবশ্যই একটি লাইক করতে ভুলবেন না, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ দর্শক আপনাদের সকলকে।